হাজীগঞ্জ উপজেলার ১১ নং হাটিলা পশ্চিম ইউনিয়নের পাতানিশ গ্রামে পরকীয়া প্রেমিকের সাথে হাতে নাতে আটক হল প্রবাসীর স্ত্রী। রোববার দিবাগত রাত ১১টায় পাতানিশ নুরুবাড়ি মিলন হোসেনের বসতঘর থেকে তাদের আটক করে স্থানীয় জনতা। পরে সোমবার দুপুরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানা হেফাজতে নিয়ে যায় পুলিশ। আটক হওয়া বিথি আক্তার ওই বাড়ির প্রবাসী মিলনের স্ত্রী। সে দুই সন্তানের জননী। আর পরকীয়া প্রেমিক বিল্লাল হোসেন একই এলাকার পণ্ডিত বাড়ির আব্দুস সোবাহানের ছেলে, সেও চার সন্তানের জনক। যদিও পরকীয়ায় জড়িত বিথি আক্তার দাবি করেন বিল্লালের সাথে তার কোনো সম্পর্ক নেই। বিল্লাল হঠাৎ করে তার ঘরে প্রবেশ করে গায়ে হাত দেয়, লজ্জায় চিৎকার দেয়নি বলে জানান তিনি। পরকীয়া প্রেমিক বিল্লাল হোসেন বলেন, এক সপ্তাহ চলছে তাদের সম্পর্ক। বিথি গলা ব্যথার ঔষধ আনতে বলেছে, ঔষধ দিতে আসলে রুমে ডাকে, পরে বাড়ির লোকজন এসে তাদের আটক করে। স্থানীয় বাসিন্দারা বলেন, রাতে বিষয়টি টের পেয়ে তাদের লক্ষ্য করি। ঘরের দরজা খোলা থাকায় তাদের রাত ১১টায় একই খাটে আপত্তিকর অবস্থায় আটক করা হয়। এ বিষয়ে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক জানান, পরকীয়ায় জড়িত দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় পুলিশি হেফাজতে আনা হয়েছে। পরবর্তীতে আইনানুগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।